আইসিইউতে স্বামীর শেষ চিকিৎসা করাচ্ছেন ব্র্যান্ড প্রমোটার বারিশা হক। মানুষের জীবনে কখন কি হয়ে যায় বলা যায় না। বারিশার স্বামী সীমান্ত সুস্থই ছিলেন, 2 দিন আগেও প্রোগ্রামে অ্যাটেন্ড করেছেন, কিন্তু আজ জীবন মৃত্যুর সন্ধিক্ষণে বারিশার স্বামী সীমান্ত। হঠাৎ করে বারিশা হক জানান তার স্বামীর শারীরিক অবস্থা একদমই ভালো না। তড়িঘড়ি করে সীমান্তকে রাজধানীর এভার কেয়ার হাসপাতালে নেওয়া হয়। সীমান্তর শারীরিক অবস্থা এতটাই খারাপ ছিল তাকে আইসিইউতে রেফার করেন কর্তব্যরত ডাক্তার। আর স্বামীর এই অবস্থায় হাসপাতালে কান্নায় ভেঙে পড়েছেন ব্র্যান্ড প্রমোটার বারিশা হক। বারিশা হক কেঁদে কেঁদে বলেন, সবাই আমার স্বামীর জন্য দোয়া করবেন। আমি জানি না কি হবে, আল্লাহর উপর ভরসা করা ছাড়া এখন আর কোনো উপায় নেই। এরপর সোশ্যাল মিডিয়ায় সীমান্তর একটি ভিডিও প্রকাশ করেন বারিশা হক, যেখানে দেখা যায় আইসিইউর বেডে মুমূর্ষু অবস্থায় আছেন সীমান্ত, অক্সিজেন মাস্ক লাগানো তার মুখে। এরপর অবশ্য আর কোনো কিছুই জানাননি বারিশা হক। ঘনিষ্ঠ কয়েকজন বলছেন সীমান্ত শারীরিক অবস্থা আগের মতোই আছে, এ কারণে দুশ্চিন্তা আরও বাড়ছে। বারিশা চাচ্ছেন যত দ্রুত সম্ভব সীমান্তকে নিয়ে বিদেশে যেতে, বিদেশে চিকিৎসা করাতে চান সীমান্তর। দেশবাসীর কাছে এই মুহূর্তে দোয়া চেয়েছেন বারিশা। গেল কয়েকদিন ধরেই অসুস্থ ছিলেন বারিশার স্বামী সীমান্ত। আজ হঠাৎ করেই স্ট্রোক করেন তিনি। সীমান্ত বারিশার দ্বিতীয় স্বামী। প্রথম স্বামীর সংসার করতে পারেননি বারিশা, তবে সীমান্তর সাথে আবার নতুন করে সংসার শুরু করেন এই ব্র্যান্ড প্রমোটার। বারিশাকে সবসময় সব ধরনের সাপোর্ট দিয়ে আসছিলেন তার স্বামী। 4 বছর আগে বিয়ে করেন তারা, তাদের একটি কন্যা সন্তান আছে। ভিউয়ার্স, বিষয়টি নিয়ে আপনাদের কি মতামত জানিয়ে অবশ্যই কমেন্টস করে দিন, আর ভিডিওটি শেয়ার করার অনুরোধ রইল। নতুন ভিডিও দেখতে যুক্ত থাকুন আমাদের সাথে।